ইনশাআল্লাহ দেখা যাবে সামনে কি হয়। চলো আমরা যাই। আমাদের
ঠিক আছে,
হ্যাঁ,
সব নেওয়া লাগবে। মাঝে মাঝে কিছু কিছু ভালো জায়গা আছে লইলে।
না, এটা শুরু থেকে থাকবে। এই পাহাড়টা বন্ধ নেবো, তাও কাটে দেবো।
ক্যামেরা ঘুরাইয়া
যে কোনো একটা ওর নামটা যে কোনো একটা
তাহলে ওনারা আমাকে এইটাই
নিয়ে আইলে পারে একটা পাইলে।
সম্ভব না।
এত সুন্দর জায়গায় আমরা যাইতেছি, না জানি জায়গা রাস্তা যে সুন্দর, জানো তো।
হেলমেট ছাড়, হেলমেট ছাড়া হেলমেট ছাড়া তো যাইতেছ, দেখা কি কমেন্ট করে মেনছি হেলমেট কই দিকে।
আমরা তো মানে না সেফটি যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের না করুন, আমাদের
হ্যাঁ, কি অবস্থা? মোবাইল তো সাইলেন্ট পকেট আছে, কোথায় না পরে না পাইলাম। ওই লুলাইং যেতেছি একটু। হ্যাঁ, লুলাইং লুলাইং যেতেছি, লুলাইং। আমার ওই আমি আমার কথা কইতে পারি নাই তো, আমি পাই বাদে করে কই তুই কি স্যারের কথা কই লাইছস না বাকি রাখছিস না? আমি আইসা ফোন দিতেছি, ওইখানে নামে ফোন দিব, নামে গাড়িতে, গাড়িতে তো গাড়ি চালাতেছি, গাড়িতে নামে ফোন দিব। আচ্ছা, বিকালের দিকে হইলো আমি যেমনি তোর লগে যোগাযোগ করবো আজকে, ইমার্জেন্সি ইমার্জেন্সি যাবো, যোগাযোগ
অধিকাংশ সময় ছোট ছোট সুখ লেগে লেখা এই অভিনয় শিক্ষা পাইয়া পাহাড়ে পাহাড়ে কত বিভিন্ন বিভিন্ন সুন্দর দৃশ্য দেখে দেখে।
ঠিক আছে।
আজম মামু হইব নাম্বার ওয়ান হঠাৎ এটা সম্ভব। আজম মামুর ভিতরে প্রতিভা আছে, আমি যা লক্ষ্য করছি।
ওই পেপার গুলো তুলে।
কি অবস্থা?
ও এখানে ভিউটা দারুণ আছে।
ওই বকটা এগুলো একটু জুম টুম করে সিস্টেম করে নিয়ে
ওই তো পাহাড়
এটা বিকাল টাইম হলে শুধু ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, অন্তর ওইগুলো দেখা যাবে। পাটি ফুটি পাওয়া গেছে নি এটার?
মা
আমি তো লড়া দিয়ে দেন না, এগুলো মাটি আছে।
কাগজ ফেলায়
আসলে ভাই যদি সিস্টেম মতো কিছু পাওয়া
হয় নয়
হয় মিয়া, নয় তো বড় আছে বলে নয় তো এক দুই ইঞ্চি বড় হইতে পারে। হ্যাঁ
হতে পারে
হবে হবে, ভিডিও দেখাবো কি চেষ্টা যাইব, ভিডিও লয়ে যাইব। নয়নের কাছে নয়ন
নয়ন আছে
নয়ন কই আছে কেমনে কইতে, নয়ন তো এদিকেই থাকবো, কোন পাড়ার দিকে থাকবো। নয়ন কই আমি কালকে কালকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দে। তাহলে আমি চিন্তা করলাম না এইসব জিনিস হোয়াটসঅ্যাপে বেজারা জিনিস না লইয়া আমি তুই আমার ভিডিও দে লইয়া ডাইরেক্ট ভিডিও লইয়া আমার কাছে আয়। আর আমরা কি ভালো ওইসব লাগে কি ডিল করতে দিই, ও ওদিকে লয়ে যাবি মানে যারা পাবি। বস আপনার আমি তো একবার দূর হইবো, আমি কি ফাইনাল মনে কর না, তো পাড়াগুলো তুলে নিতে হবে তো, আমরা তো যাইতেছি এত দূরে, এই পাড়াগুলো দেখতে হইবো না। হ্যাঁ এই হাসি করে দেখলে তো কোনো কি এত ফাইলাই আমরা রোজা রমজানের দিন কি তা কই আমি।
হ্যাঁ
বাগানে যাবো,
এদিকে
হ্যাঁ
এখন কি তোমরা লুলাইং যাচ্ছ?
বাগানে গিয়ে লুনি যাবো,
আচ্ছা, হেঁটে হেঁটে যাবে?
এটাই বলা যায়।
ও মাই গড, এখান থেকে পুরো দশ কিলোমিটার প্রতিদিন যাওয়া আসা করতে হয় হেঁটে হেঁটে। ঠিক আছে, আচ্ছা আসো তাহলে।
আয় দেখা হবে ওইদিকে, আমরা যাইতেছি।
এটা।
হ্যাঁ।
ওই ভালো একটা জোগাড় গেছে।
পরিষ্কার দেখা
নয়া পাড়া না? এখানে
একটু স্লো করেন, একটু স্লো করেন।
স্লো স্লো আস্তে আস্তে যান আপনি।
এখান থেকে যেটুকু পারো জিনিসটা ক্যাপচার করেন না সুন্দর করে।
হ্যাঁ নিচে, ওকে ডান,
হ্যাঁ
মিঠা,
চলেন।
করে মেরে একটু কথা কর।
তুমি এখানে কি করো?
আমি তো সকাল থেকে ছিলাম, এখন যাইতেছি, আপনারা আইছেন।
আচ্ছা আচ্ছা,
আবার আসবো, আবার আসবো।
আবার আসবা? আচ্ছা।
এখান থেকে ভাড়া কত? কি আছে ভাড়া?
একশো ষাট টাকা।
আরে কি ভাড়া ভাড়া
এই যে আমার বাবু, এই যে আমার বাবু বেরেছে বেরেছে। এই
যান গা।
আমারও স্যার, আমারও স্যার, তোরা বল। প্রচুর ভিড়। কোন দিক দিয়ে গেলে হয়?
এই গাড়িটা, আরে ভাই, এই সামনে গাড়ি
এগুলো কিসের বাড়ি ভাইয়া?
জমজমা চমৎকার হবে।
ইকবাল, মাথার মধ্যে একটা
আমাদের কৌতুক করার
ওটা ওটা
আইডিয়া আইছে,
আপনাদের প্রয়োজন।
আসবে কিনা এটাই ছিল।
হ্যাঁ, ভালো ভালো জায়গা, মানে দৃষ্টিনন্দন জায়গা দেখে দেখে
ছোট ছোট ভিডিও করন দেন তোরা রবার বাগানের মধ্যে।
কেমন
ধর আমি একটা কথা কই, আমি যে গাছ কেটে লাইলাম কুবাইয়া, তোরা যাই কই
কি এখন হাতে না হয়।
ভিউ মানে কি দেখা? কেন তো আমি দেখতেই পাইতেছি না। ওটা একটু ক্যামেরা।
আরে ভাই ফ্যান ফ্যান না করে পরে কালকে যদি আরেকবার যদি কথা কয় না বিকাল দিকে, তারপর ফ্যান ফ্যান করার দরকার, আপনার সাইড হয়ে গেলে ভাই এখনো হয়ে যায় ভাই। প্রতিদিন প্রতিদিন এক কথাও ভালো লাগে না,
অতিরিক্ত দাদা যাইতাছে, আজকেই খেয়াল
অতিরিক্ত ভালো লাগে না। আপনি না পারলে ভাই আপনি আর ওই জায়গা আপনার তো জোর করে ঢুকাই, আপনার জোর করে ঢুকাই নিয়ে কয়েকটা টিয়া দিয়ে করবো, পরে আসতে দিলে সবাই কি সবসময় কি টিয়া থাকে নাকি আপনার রাতে যায় ওই জায়গায় এক একটা
ওরা এক এক মাথা আমার গরম হয়ে যাবে, তোমরা আও সময় ঠিক।
ভাই এই জায়গাটা কোন দিকে আছে?
কাউকে বলছিলাম না, সব জায়গায় যাওয়া যায় নেওয়ার জন্য ঠিক আছে। আপনি মেলা বেশি আসতে ওটা
আমরাই তো আগে যাইতে পারবো, যেমনে যাচ্ছে ওরা। থামছে কি লেগে আবার? কি হলো?
ভিডিও করতে
না লামানো কি আছে
রাস্তা কোন দিক দিয়ে?
এটা।
দেখি আমি একটা শর্ট নেই।
সব কলা, এত কলা।
এখন দেখা যায় ঠিক
গাইস, আমরা এখন লুলাইং যাচ্ছি, রাস্তার মধ্যে আছি। আপনাদেরকে একটা বিষয় দেখানোর জন্য আমরা রাস্তায় থামলাম। দেখেন আমরা এখন একটা পাহাড়ি পরিবেশে আছি রাস্তার মধ্যে। এই রাস্তার মধ্যে আমরা যে আছি সেখানে কোনো মানুষ নেই আশেপাশে। দেখেন একটা খালি রাস্তার মধ্যে কতগুলো কলা, দেখেন কতগুলো কলা এখানে এভাবে ফেলে রাখছে। হয়তো যারা কিনছে তারা নিয়ে যাবে। এখানে যে কতটুকু সেফ পাহাড়ের মধ্যে সেটা বোঝানোর জন্যই আমরা এই ভিডিওটা করলাম। এই ভিডিওটা যদি এরকম কলা যদি প্লেন ডিস্ট্রিক্টে কোথাও রাখা হইতো, এক ঘন্টা পরে দেখা যাইতো একটা কলার কাঁদিও নাই। এখন এখানে সবগুলা কলাই অক্ষত আছে এবং কোনো মানুষ নাই। সেই বিষয়টা দেখানোর জন্যই চলতি রাস্তার মধ্যে আমরা দাঁড়াইছি।
ওদের কিছু কর, ওদেরকে কিছু।
এ মামা, কলা কি আপনার? আচ্ছা, কলা ওনার না। রাস্তার মানুষ তারা যাচ্ছে বাজারে হেঁটে হেঁটে, প্রায় দশ পনেরো কিলোমিটার হাঁটার পরে তারা বাজারে যায়। প্রতিদিন এভাবে তাদের কর্মযজ্ঞ চলে। আসসালামু আলাইকুম। ক্যামেরা দিয়ে করতে পারলে ভালো হতো।
হুম,
ये পাতা है না?
ভালো পাতা কিন্তু সে পাতা
আজম আঙ্কেলটা কন্ডা
না না,
উপর ভালো মনে
পরে দেখ।
এগুলা কি
পাতা কই, পাতাটা বেশি ভালো হয়
পাতা? কি সবুজ?
সবুজ বীজ,
এটা গরুও খায় না, ছাগলও খায় না।
সবুজ বীজ যেটা আমি করতে এই জিনিসটা এটা যে তিতারি বা আপনি ওই যে তামাক গুলা ইয়া করে না, স্টিক বাঁধে না, ইয়া পড়ার লাগিয়া, ও আল্লাহ রে আল্লাহ ভাই, উফ বেশি আর ধুইলেও যায় না সাবান দিয়া, এরকম কিছু জায়গা।
ইয়ে খাই হচ্ছে, ইয়ে হ্যাঁ তামাক পাতা। এগুলা
হুম, প্রচন্ড তিতা। ওই যে এই যে ওদের হাতগুলো একটু যে নালে তুমি ভালো করে ধরে একটু জিরবা দিয়ে ইয়া করে দিয়ে আসো।
গন্ধ আছে না?
হুম, ওই যে হ্যাঁ, এটা ইয়া পড়ার জন্য ইয়া করতেছে, রেডি করতেছে।
পাতা আর পাতা এদিকে
ওগুলা কি বাঙালিও থাকে না?
একটু। আরে বাবা, আজম আঙ্কেল তো দোলা খাওয়াচ্ছে মারাত্মক। সাইড দিতে বলেন, ওভারটেক করে ফেলেন।
আমরা যে যাবো ভিডিও নিবে, দাঁড়ান। নোয়ান চলে যাও, ওই রাস্তার মধ্যে চলে যাও।
গাড়ি রাখার ভিডিওটা।
ভিডিও আজকে আমরা করবো।
বান্দরবান জেলার লামা উপজেলার সরই ইউনিয়নের একটি দুর্গম এবং প্রত্যন্ত জনপদ বাজার লুলাইং বাজারে। এই বাজারের দূরত্ব কেয়াজুপাড়া থেকে প্রায় বারো তেরো কিলোমিটার। এইখানে আমরা দেখতেছি আসার সময় রাস্তার অবস্থা খুবই খারাপ এবং বেহাল দশা। প্রতিনিয়ত এইখানে যারা যোগাযোগের সাথে আছে, মোটরসাইকেল সমিতি এবং সিএনজি যারা আছে, তাদের চলাফেরাতে খুবই কষ্টকর অবস্থার মধ্যে আছে। এখন আমরা কথা বলবো এই মোটরসাইকেল সমিতির সম্পাদকের সাথে, তিনি এখানে উপস্থিত আছেন, তার কাছে আমরা রাস্তা সম্পর্কে কিছু জানতে চাইবো। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী।
লিয়াকত আলী। আচ্ছা, এখন আপনাদের এই রাস্তার কি সমস্যা?
আমাদের রাস্তা, আমরা এখানে বাইক চালাই, সিএনজি চলে এখানে, আপনার আমরা গাড়ি চালাতে পারছি, রোড বেশি ভাঙাচোরা, কিন্তু এখন তো আপনার কোনো সময় চলা যায়, কিন্তু বাড়ির সাথে একদম গাড়ি চলা যাবে না।
অন্ধকার হয়ে যাচ্ছে।
বর্ষাকালে
হ্যাঁ, একদম গাড়ি চলা যাবে না। এখন আপনারা কি করতে পারেন এটা দেখেন।
আমাদের কিছু করার নাই, আমরা জানাইতে পারি। সেই ক্ষেত্রে প্রশাসনের কাছে এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা দাবি করতে পারি যে এই রাস্তাটা অতি দ্রুত যেন সংস্কার করা হয় এবং মানুষের চলাচলের পথটা সুগম হয় সে বিষয়ে। এখানে আরেকজন ড্রাইভার আছে,
সবগুলো ড্রাইভার আছে এখানে, সবগুলো ড্রাইভার।
সবাই।
সবাই ড্রাইভার। আচ্ছা, জানে আলম আঙ্কেল, উনি বড় গাড়ি চালায় এই রাস্তাতে, তার কাছ থেকে আমরা কিছু জানতে চাবো।
ক্যামেরা জিরো।
আচ্ছা, আপনার নাম জানে আলম?
জি,
জি, আপনাদের এই রাস্তায় চলাচলের ক্ষেত্রে কি কি সমস্যা সেই বিষয়টা একটু জানান,
সমস্যা আমাদের রাস্তা খারাপ, চালাতে পারতেছি না,
একটু কাছে নেন।
বর্ষা হলে আমাদের কষ্ট হয়, রাস্তার কাজ হয় যেন এরকম আমরা চাইতেছি, এইটাই
দাবি জানাচ্ছি
দাবি জানাচ্ছেন, আবদার করতেছেন যাক ইনশাল্লাহ।
আর কি, এইটাই রাস্তা যেন কাজ হয় এটাই আমরা চাই।
যথাযথ কর্তৃপক্ষের নিকট আমাদের আকুল আবেদন, এই সরই টু লুলাইং যে রাস্তাটা আছে এটা যেন অতি দ্রুত সংস্কার করা হয় এবং জনগণের চলাচলের রাস্তাটা যেন সহজ হয় এবং জনগণ যেন এখানে অনেক বিষয়, অর্থনৈতিক বিষয় আছে এবং শিক্ষা খাতে অনেক উন্নয়নের বিষয় আছে, সেক্ষেত্রে আমাদের এই রাস্তাটা অতীব জরুরি।
অনেক কাইমলা আছে,
যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি এই রাস্তাটা যেন অতি দ্রুত সংস্কার করা হয়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
খুল খুল খুলে লা খুলে লা কি হাতে লইলে মনে।
আন্দাজ দেবো, আন্দাজ দেবো না, আন্দাজ লাভ দেয় পারেনি।
আর লাঠি লাঠি উঠতে হেঁটে হেঁটে মানুষ হয়ে দিন ইয়ারা।
না, এগুলো আজম আঙ্কেল।
আমি তো বড় সাইকেল লইরে আলম বাদ আপনি করে তারে
যান যান, আমি খুলে ফেলবো, জুতো খুলে ফেলবো।
আইয়া দিলে তো বলে কি
ইয়া ইয়া
ভাই দেখেন, বিষয় হলো সবাই সবার মতো গেছে, কিন্তু ঠেকে গেছি আমরা। বিশেষ করে ঠেকছি আমি, কারণ আমার ভাই জুতা নাই, ক্যাশ পরে ক্যাশ পরি নাই। ভাই ব্রাদার সবাই ক্যাশ করছে, ভাই খালি পাই, খালি পাইরা ভাই নর্মাল যেখানে সেখানে গাত্তায় পড়ে ভাই। জুতা না ফেরে গাত্তায় পড়ছি। দ্বিতীয়ত হলো ভাই জুতা পরিধান মানুষের নিয়ে গাত্তায় পড়ছি।
এনে voice. This is Meridian Bazar. Sorry, Meridian না, কি বলে রে?
ওকে।